আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা আইসোটোপ, আইসোবার, আইসোটোন এবং আইসোইলেকট্রন নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা ইলেকট্রন বিন্যাসের যে ব্যতিক্রম নিয়ম ছিল কপার এবং ক্রোমিয়ামের ক্ষেত্রে সেটা দেখেছিলাম। চলো আজকের পর্বের যে টপিকসগুলো আছে এগুলো দেখে নেই। প্রথমত রয়েছে আইসোটোপ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তোমাদেরকে এটা খুব ভালোভাবে বুঝতে হবে যে আইসোটোপ জিনিসটা কি। দেখো, আইসোটোপ হচ্ছে একই মৌলের যে সকল পরমাণুর ভর সংখ্যা ভিন্ন তাদেরকে আমরা পরস্পরের কি বলি? আইসোটোপ বলি। আবার আরেকটু যদি সহজভাবে বলতে চাই যে আইসোটোপ জিনিসটা কি, দেখো আইসো শব্দের অর্থ কি? সমান, আর টোপ বলতে এখানে প্রোটনকে বোঝানো হয়েছে। তাহলে এভাবে আমরা বলতে পারি যে একই মৌলের যে সকল পরমাণুর ভর সংখ্যা ভিন্ন কিন্তু প্রোটন সংখ্যা কি একই বা সেম, তাদেরকে আমরা পরস্পরের আইসোটোপ বলি। বিষয়টা যদি এখন এক্সাম্পলের দিকে তাকাই তাহলে বিষয়টা আমরা বুঝতে পারবো। দেখো এখানে আমি হাইড্রোজেনের তিনটে আইসোটোপ লিখে রেখেছি। দেখো এখানে প্রথমত কিন্তু তিনটাই একই মৌল, অর্থাৎ তিনটাই কিন্তু হাইড্রোজেন। আইসোটোপ হতে গেলে অবশ্যই তাদেরকে একই মৌল হতে হবে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে যে সেম মৌল হতে হবে। দেখো এইদিকে যদি এক্সাম্পল গুলো দেখি, এখানে আর্গন আছে, ক্যালসিয়াম আছে, এটা কিন্তু ডিফারেন্ট মৌল, বাট এখানে কিন্তু প্রত্যেকটাই হাইড্রোজেন। প্রথমত আইসোটোপ হইতে হলে তাদের অর্থাৎ মৌলগুলো সেম হইতে হবে, এখানে প্রত্যেকটাই হচ্ছে হাইড্রোজেন এবং তাদের ভর সংখ্যা ডিফারেন্ট হইতে হবে। তাহলে দেখো এখানে ভর সংখ্যা ছিল 1, এখানে 2, এখানে 3, তাহলে ভর সংখ্যা ভিন্ন হইতে হবে কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু প্রত্যেকটার সেম। দেখো এখানে এটার প্রোটন সংখ্যা 1, এটার প্রোটন সংখ্যা 1, এটার প্রোটন সংখ্যাও কি 1। তাহলে হাইড্রোজেন মৌলের ভিতরে আমরা ভিন্ন ভিন্ন তিন ধরনের পরমাণু দেখতেছি। নরমালি হাইড্রোজেনের হচ্ছে 7টা আইসোটোপ থাকে, তো আমরা এখানে তিনটা লিখে রেখেছি। দেখো এটাকে বলা হয় প্রোটিয়াম, এটা হচ্ছে ডিউটেরিয়াম, এটা হচ্ছে ট্রিটিয়াম। ওকে, এখন এইখানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত ভর সংখ্যা ডিফারেন্ট এবং আরেকটা ডিফারেন্ট সেটা হচ্ছে কি নিউট্রন সংখ্যা। দেখো এই প্রোটিয়ামের ক্ষেত্রে কিন্তু নিউট্রন সংখ্যা 0, কারণ আমরা জানি যে ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা মাইনাস করি তাহলে হচ্ছে আমরা কি পাই? নিউট্রন সংখ্যা পাই। তাহলে দেখো এখানে ভর সংখ্যা হচ্ছে 1, প্রোটন সংখ্যা হচ্ছে 1, তার মানে এটা যদি মাইনাস করি তাহলে এখানে কিন্তু কোনো নিউট্রন সংখ্যা নাই, অর্থাৎ নিউট্রন সংখ্যা 0। এখানে কিন্তু নিউট্রন সংখ্যা হচ্ছে 1, এখানে হচ্ছে নিউট্রন সংখ্যা 2, তার মানে এখানে নিউট্রন সংখ্যাও কিন্তু কি ডিফারেন্ট। ওকে, এখন যদি আইসোটোপের সংখ্যাটা একটু আরেকটু বলি বা আবার বলি তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবা যে একই মৌলের প্রোটন সংখ্যা সেম কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার কারণে ভর সংখ্যা ভিন্ন হয়, তাদেরকে আমরা পরস্পরের কি বলবো? আইসোটোপ বলবো। ওকে, যেখানে হচ্ছে কি প্রোটন সংখ্যা সেম থাকবে বাট ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা দুইটাই ডিফারেন্ট থাকবে। আশা করি তোমরা আইসোটোপ জিনিসটা বুঝতে পেরেছো। দেখো আইসোবার, আইসো শব্দের অর্থ সমান আগেই বলেছি, বার দ্বারা বোঝায় ভর, তার মানে হচ্ছে আইসোবার মানে হচ্ছে ভর সংখ্যা সমান হবে। দেখো এদের ক্ষেত্রে যে জিনিসটা মনে রাখতে হবে, আমাদের ভিন্ন ভিন্ন মৌল নিতে হবে। এখানে দেখো argon calcium, sodium magnesium, sodium magnesium neon, অর্থাৎ এখানে কিন্তু মৌলগুলো কি ভিন্ন ভিন্ন, আর এখানে মৌলগুলো কিন্তু সেম থাকতে হবে, অর্থাৎ মৌলটা একই থাকতে হবে। এখানে আইসোবারের ক্ষেত্রে কি ভর সংখ্যা সমান থাকতে হবে। তাহলে তোমরা এক্সাম্পলে দেখতে পাচ্ছ যে এইখানে কিন্তু ভর সংখ্যা সমান, অর্থাৎ আর্গনের ভরও কি 40, ক্যালসিয়ামের ভরও 40, এই জন্য আর্গন এবং ক্যালসিয়াম এদেরকে আমরা পরস্পরের আইসোটোপ বলবো। এখানে প্রোটন সংখ্যা সেম ছিল, বাট এখানে প্রোটন সংখ্যা কিন্তু ডিফারেন্ট। ওকে, আইসোটোন, আইসোটোন মানে হচ্ছে আইসো মানে সমান, টোন মানে নিউট্রন, মানে নিউট্রন সংখ্যা সমান হবে। দেখো এখানে আবার কিন্তু ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা ডিফারেন্ট, ভর সংখ্যা প্রোটন সংখ্যা ডিফারেন্ট, কিন্তু আমরা জানি ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা মাইনাস করি তাহলে নিউট্রন সংখ্যা বের হয়। তাহলে দেখো সোডিয়ামের নিউট্রন সংখ্যা কত আসবে, আমি 23 থেকে যদি 11 মাইনাস করি তাহলে কিন্তু আমার এখানে 12 আসতেছে, আবার 24 থেকে 12 মাইনাস করলেও আমার কি আসতেছে 12 আসতেছে। তার মানে এটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা যা, এর নিউট্রন সংখ্যাও সেম, যেহেতু তাদের নিউট্রন সংখ্যা সেম তাই আমরা সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামকে পরস্পরের আইসোটোন বলতে পারি। আইসো ইলেকট্রন, আইসো মানে সমান, ইলেকট্রন মানে কি ইলেকট্রন গুলো সমান হবে। ওকে, তাহলে এখানে দেখো সোডিয়াম প্লাস, আমরা জানি সোডিয়ামের 11টা ইলেকট্রন থাকে, কিন্তু সোডিয়াম প্লাস মানে কি সে একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে বা ত্যাগ করেছে। সেক্ষেত্রে সোডিয়ামের যেহেতু 11টা থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে সোডিয়ামের ইলেকট্রন থাকবে কয়টা, 10টা। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কি হবে, সে দুইটা, আমরা জানি ম্যাগনেসিয়ামের টোটাল হচ্ছে 12টা ইলেকট্রন, সে যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে তার হচ্ছে ইলেকট্রন এখন থাকবে 10টা, আর নিয়নের 10টা ইলেকট্রন আমরা জানি। তাহলে এরা কিন্তু পরস্পরের কি আইসো ইলেকট্রন। আশা করি তোমরা আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন, আইসো ইলেকট্রন এই টপিকস গুলো বুঝতে পেরেছো। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের বোর্ড এমসিকিউ তে আসে এবং খুবই বেসিক একটা বিষয়। সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।